হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা যারা নতুন TextNow খুলতে চান তাদের জন্য এই ভিডিওটা একবারে পারফেক্ট। TextNow খোলার জন্য আপনাকে সর্বপ্রথম প্লে স্টোরে গিয়ে এই যে এই অ্যাপসটা ইনস্টল করে নিতে হবে। এই যে অ্যাপসল্যান্ড নামে যে অ্যাপসটা আছে এই অ্যাপসটা ইনস্টল করে নেবেন, ঠিক আছে? তারপরে এই অ্যাপসের ভিতরে ঢুকে একটা জিমেল লগ ইন করবেন। লগ ইন করার পরে এই যে এটার মতো আসবে ওয়ার্ক ফাইল, ঠিক আছে? এটাই ক্লিক করে তারপরে আমরা কাজ শুরু করবো। এই যে এখন দেখেন আপনারা এখানে যাওয়ার পরে সর্বপ্রথম আপনাকে প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে গিয়ে টার্ন টু ট্যাব নামে একটা অ্যাপ ইনস্টল করে নিতে হবে, ঠিক আছে? এই দেখে turn to tap, turn to tap, ঠিক আছে? এই যে এই অ্যাপসটা, এই অ্যাপসটা ইনস্টল করে এখানে আপনারা আইপিটা কানেক্ট করে নেবেন। তারপরে আইপি কানেক্ট করার পর আপনারা ব্যাক আসবেন। এখান থেকে ব্যাক আসার পর এখানে TextNow লিখে সার্চ দেবেন। TextNow লিখে সার্চ দেওয়ার পরে TextNow অ্যাপটা ইনস্টল করে নেবেন। অ্যাপটা ইনস্টল করার পরে এখান থেকে ওপেন দেবেন, ঠিক আছে? তারপরে সাইন আপে ক্লিক করবেন। এভাবে আপনারা আর কি unlimited TextNow তৈরি করতে পারবেন। এখানে একটু ওয়েট করতে হবে যতক্ষণ পর্যন্ত না এই লেখাটা আসে। এখন আমরা এখানে মেইল দেবো, ঠিক আছে? এই যে মেইলটা, মেইলটা দেওয়ার পরে এখানে আমরা একটা পাসওয়ার্ড দেব। পাসওয়ার্ড দেওয়ার পরে সাইন আপে ক্লিক করবো, ঠিক আছে? সাইন আপে ক্লিক করার পরে এখানে অনেক সময় ক্যাপচা আসে, অনেক সময় আসে না। দেখা যাক কী হয়। মনে হয় ক্যাপচা আসবে, যেহেতু লোডিং নিচ্ছে। লোডিং নিলে বুঝবেন যে ক্যাপচা আসবে, ঠিক আছে? এখানে press and hold to confirm you are a human and a not bot, ঠিক আছে? এখানে প্রেস প্রেস হোল্ডে ক্লিক করে রাখতে হবে যতক্ষণ পর্যন্ত, যতক্ষণ না আর কি ওটা পূর্ণ হয়। এখানে ওয়েট করতে হবে, এরপরেই আর কি খুলে যাবে। আমার মনে হয় এটা খুলে গেছে। এই যে দেখছেন, TextNow খুলে গেল। এরপরে সিলেক্ট ফোন নাম্বার, তারপরে don't use location, এখানে একটা কোড দিবেন ফাইভ সেভেন ফাইভ দেওয়ার পর যখন একটা নাম্বার প্রফেশনালে মানে পার্সোনালে ক্লিক করব, তারপর not now don't skip, যা যা চাই সব অ্যালাউ করে দেবো। দেওয়ার পরে এই যে এখান থেকে আমরা নাম্বার কপি করে নেবো, ঠিক আছে? আমার একটা TextNow হয়ে গেল।